এই কাল রাত তিনটের সময় তোর ফোন ব্যস্ত ছিল কেন রে?
মা ফোন করেছিল।
খালি সবসময় মিথ্যে কথা।
তুই না জেনে বুঝে আমাকে মারিস কেন রে?
ওই সৌমেন, ওই মেয়েটা কে রে যার সঙ্গে কথা বলছিলিস?
ওইটা আমার গার্লফ্রেন্ড, যখনই দেখা করতে আসি তখনই ঝগড়া করে।
এ সৌমেন, তুই একটা কথা বলছি, তুই একটা কাজ কর, তুই ওর সঙ্গে কদিন ফোনে কথা বলা বন্ধ করে দে। ও যদি সত্যিই তোকে ভালোবাসে, ও ঠিক একদিন তোর কাছে ঠিক ফিরে আসবে।
ও কাকিমা, তোমাদের মৈনাক কোথায় গো?
আয় বাবা, সে তো বাড়িতে নেই, সে তো একটু বাজারে গেছে।
তোমাদের মৈনাক নাকি তোমার পছন্দ করা মেয়ে বিয়ে করেছে?
হ্যাঁ রে বাবা।
তোমার বৌমাকে একটু ডাকো না দেখি।
ও বৌমা, একবার বাইরে বেরিয়ে আসো তো, এক গ্লাস জল আনবে।